গত সাতই জানুয়ারি স্বাস্থ্য ভবনে আপনাদের সঙ্গে স্বাস্থ্য দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিকদের বৈঠকের পরে স্থির হয়েছিল একুশে জানুয়ারি আপনারা আবারও স্বাস্থ্য ভবনে যাবেন। অথচ গত বিশে
হ্যাঁ, আমরা সাতই জানুয়ারি যখন স্বাস্থ্য ভবনে স্বাস্থ্য সচিবের সঙ্গে আলোচনায় বসেছিলাম, স্বাস্থ্য সচিব মহাশয় আমাদেরকে সময় দিয়েছিলেন যে একুশ তারিখ আসুন, আরেক ধাপ আলোচনা হবে আমাদের দাবি দাওয়া নিয়ে। উনি নিজেই টাইম দিয়েছিলেন। এবং গতকাল যে ঘটনা ঘটে গেছে গোটা রাজ্যে, স্বাস্থ্যকর্মীদের নামিয়ে দেওয়া, স্বাস্থ্যকর্মীদেরকে ট্রেনে মানে অকথ্য অত্যাচার করা, বাস থেকে নামিয়ে দেওয়া, ড্রাইভারকে বাড়ি চলে যেতে বলা। আমাদের গতকাল আমরা যে স্বাস্থ্য ভবনে যাচ্ছি সেটা তো আমাদের স্বাস্থ্য সচিব যেতে বলেছেন বলে। আমরা গোটা পশ্চিমবাংলার আশাকর্মী ইউনিয়ন এবং পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন দু তরফ থেকেই আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আগের দিন রাত্রেই বিভিন্ন পৌরসভা, বিভিন্ন রেল স্টেশন, বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে উত্তরবঙ্গ থেকে যে ট্রেন ছাড়া হয়েছে বা মালদা, গঙ্গারামপুর, বিভিন্ন জায়গা থেকে মেয়েদেরকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। সেখানে আমরা একটু হতবাক হয়ে গেছিলাম। প্রথমে আমি বিশ্বাস করিনি। আমার যখন ভোর চারটেতেও ফোন আসলো, দিদি আমাদেরকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছে, তখনও আমাদের অতটা বিশ্বাস হচ্ছিল না। কিন্তু আমি তো প্রথম পুলিশের মতিগতি আমি বুঝতে পারিনি। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম ভোর সাড়ে পাঁচটা। আমার বাড়ি থেকে কুড়ি পা এগিয়েছি, সেখানে অন্ধকারে পুলিশের গাড়ি দাঁড় করানো ছিল এবং দুজন মহিলা পুলিশ, একজন পুরুষ পুলিশ, একজন ড্রাইভার। আমাকে হঠাৎ করে, আমি মাথা নিচু করে বেরিয়ে চলে যাচ্ছি, আমাকে হঠাৎ করে বলল কোথায় যাচ্ছেন? আমি তাও না শোনার ভান করে বললাম, আমাকে বললেন? বলছে হ্যাঁ। আপনার নামটা বলুন। আপনার নাম কেন বলবো? আমি আমার কাজে যাচ্ছি। ওনারা ওই অবস্থায় আমাকে গাড়িতে তুলে দিলেন এবং রাতের অন্ধকারে কোন দিক দিয়ে আমাকে নিয়ে যাওয়া হচ্ছিল আমি বুঝতে পারিনি।
আপনি আপনি কি গাড়িতে তুলে দিলেন বলতে আপনি গাড়িতে তুলে দিলেন ওনারা বলতে আপনাকে কি জোর করে গাড়িতে তুলে দিয়েছিল?
হ্যাঁ, একদম। আমার সোয়েটারটা ধরে আমাকে টেনে পর বলছেন যে উম, আপনি উম, গাড়িতে বসুন।
আপনাকে কি জোর করে গাড়িতে তুলে দিয়েছিলেন?
তখন আমি বললাম আপনি সোয়েটারে কেন হাত দিলেন, আমার গায়ে কেন হাত দিলেন? আমি ওখানে আর্গুমেন্ট শুরু করে দিয়েছি। ওনারা গাড়ি নিয়ে চলতে লাগলেন, তখন আমি রাস্তা চিনতে পারছিলাম না। আমি বললাম যে আমি, আপনারা আমাকে কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন আমি বুঝে উঠতে পারছি না। তখন উনি বললেন যে আপনি ঠিক ঠিক জায়গাতেই আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো আমাকে স্টেশনের সামনে যেয়ে ছেড়ে দেবে, কিন্তু না, আমি যে থানাটা কোনোদিন চিনি না, পলাশডিহা মহিলা পুলিশ থানা, সেখানে আমাকে উম আটকে রাখা হয়েছিল।
আপনি মনে করেছিলেন আপনাকে হয়তো স্টেশনে পৌঁছে দেবেন ওরা। এই যে কর্মসূচি আপনাদের নেওয়া হয়েছিল স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা হওয়ার পরে পুলিশের তরফ থেকে আপনাদের বিভিন্ন স্থানীয় নেতৃত্বের কাছে তো ফোন যাচ্ছিল যে কত সংখ্যক আশাকর্মী হাজির হবেন, এই এই ধরনের ঘটনার জেরে কি মনে হয়েছিল যে আপনাকে হয়তো স্টেশনে পৌঁছে দেওয়া হবে?
হ্যাঁ, হুম। আমার মনে হয়েছিল যে হয়তো আমাকে একটা কোয়ারিজ করছে, তারপর হয়তো আমাকে যেতে দেবে। আমি প্রথমটা এতটা উম বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
তারপর কি হলো?
আমাকে আটকে আটকে রাখা হয়েছিল একটা রুমে, সেখানে কেউ ছিল না। আমার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়েছিল, ফোন, আমি কারোর সঙ্গে কোনো যোগাযোগ, আমি টাইমটাও বুঝতে পারছিলাম না, কারণ ফোনেতেই আমি টাইমটা দেখি, আমি কতটা টাইম হয়েছে আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমাকে ভেতরে আটকে রাখা হয়েছিল প্রায় ছ ঘন্টা।
এই ধরনের অবস্থার মধ্যে আপনাকে কাটাতে হলো।
হ্যাঁ, আমার জীবনে এই অভিজ্ঞতাটা ছিল না। কারণ ওখানে যিনি মহিলা পুলিশ রয়েছেন উনি আমাকে বলল আপনার ফোনে ফোন আসছে, আপনি দেখুন তো। নিয়ে আমি যখন ফোনটা অন হয়েছে উনি ছো মেরে আমার ফোনটা নিয়ে নিলেন এবং ফোনটা নেওয়ার পর বেলা আটটার সময় শিলিগুড়ি গ্রুপে মেসেজ গেছে যে আমি Kolkata য় আসছি না, ফালতু ফালতু তোমাদের এসে লাভ নেই, তোমরা ফিরে যাও, পুলিশি প্রোটেকশন আছে, আজকের আন্দোলন হবে না, তোমরা যে যার বাড়ি চলে যাও। তা আমি দেখিনি। আমি যখন ফোনটা পেলাম তখন একজন আমাকে ফোন করে বলল, কেকাদি তুমি কি শিলিগুড়ি গ্রুপে কোনো মেসেজ করেছো? আমি বললাম, না তো, ফোন তো আমার কাছে ছিল না, ফোন তো সকাল ভোর সাড়ে পাঁচটায় পুলিশ আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। তখন দেখছি আটটার টাইমে ওই মেসেজটা করেছে, হ্যাঁ, ওই মহিলা, মহিলা পুলিশ। আমি সব থেকে তাজ্জব বনে গেছি যে আমার ফোন উনি মেসেজ করছেন, এটা তো ক্রিমিনাল অফেন্স। আমি সেটাও মানে আমি জানিয়েছি যে আমার ফোনটা ওনারা এইভাবে মেসেজ করেছেন। ওনার তো এটা উচিত হয়নি।
কোথায় জানালেন?
আমাকে আমি যেটা জান যেটা আমি জানলাম যে এটা নাকি আমাকে সাইবার ক্রাইমে মানে আপিল করতে হবে।
এই যে দীর্ঘ সময় আপনাকে যেভাবে রাখা হয়েছিল, কিভাবে কাটালেন
কিচ্ছু না, টাইমটা বুঝতে পারছিলাম না, বারবার জানলার কাছে যাচ্ছিলাম।
সেই অভিজ্ঞতা? সেই অভিজ্ঞতা
একটা জানলা ছিল যে মানে রোদটা দেখে খানিকটা আঁচ করার চেষ্টা করছি টাইমটা কতটা হয়েছে, কিন্তু আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না টাইমটা।
আপনার সঙ্গে এই সময়ে কেউ যোগাযোগ করতে পেরেছিলেন? কোনোভাবে তো জানা সম্ভব ছিল না।
না না, উম একটা দল এসে আমাকে রেস্কিউ করেছিল এবং আমি তাদের কাছে কৃতজ্ঞ। সব থেকে বড় কথা হচ্ছে, যখন যে ঘরটাতে আমাকে বসানো হয়েছিল সেই ঘরটাতে সিসিটিভি ছিল, আমি দেখতে পাচ্ছিলাম অনেক কিছু। আমাকে একটা রুমের মধ্যে যখন নিয়ে যাওয়া হলো, সেই রুমটাতে মানে এক কোণে অনেকগুলো ব্ল্যাঙ্কেট ছিল, সেই ব্ল্যাঙ্কেটগুলো থেকে ভীষণ দুর্গন্ধ বেরোচ্ছিল। আমি মহিলা পুলিশ যারা ছিলেন তাদেরকে বারবার বলছিলাম যে এই ব্ল্যাঙ্কেটগুলো থেকে গন্ধ বেরোচ্ছে, আমার ভালো লাগছে না গন্ধটা দিয়ে। তবু তারা কিন্তু ওই ব্ল্যাঙ্কেটগুলো ওখান থেকে সরায়নি। আমার কথা বারবার শুনছে, আমি বারবার বলছি এই ব্ল্যাঙ্কেট আমার গন্ধটা ভালো লাগছে না, আমি আনইজি ফিল করছি। তারপরেও ওনারা কিন্তু আমার সেই কথা শুনে কোনো ব্ল্যাঙ্কেটকে সরায়নি। এমনি রুম রুম একটা ছোট রুম ছিল, একটা ফ্যান ছিল, আর আমাকে দুটো চেয়ার, একটাতে ব্যাগ রাখতে দিয়েছিল, একটাতে আমি বুঝতে পেরেছিলাম দুটো চেয়ার দিয়েছিল। তাছাড়া ওই রুমটায় আর কিচ্ছু ছিল না।
ছয় ঘন্টা পরে আপনি বের হতে পেরেছিলেন।
হ্যাঁ, আমি এখানে বলে রাখা দরকার, আমি সকালবেলায় ঘর থেকে একটা টোস্ট বিস্কিট আর এক কাপ চা খেয়ে বেরিয়েছিলাম। তারপর আমার ব্যাগেতে মুড়ি ছিল, আমি মুড়ি নিয়ে যাই, যেখানেই যাই মুড়ি নিয়ে যাই। কিন্তু মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল আমি আর খাবার খেতে পারিনি ব্যাগ থেকে বার করে। কারণ আমি শুধু টেনশন করছিলাম যে আমার হাজব্যান্ডকে খবর দিতে পারিনি, আমার ইউনিয়ন জানতে পারিনি, আমি Kolkata য় পৌঁছতে পারলাম না, আমার জন্য অনেকটা প্রোগ্রাম ভেস্তে গেল। আমি সেই অপরাধ বোধে ভুগছিলাম যে আমি এটা করতে পারলাম না, আমাকে কি করে আমি বাইরে বেরোবো কি করে, কারণ আমার আমি যে ওখানে আটকা আছি সেটা তো কেউ জানে না। তারপরে বাইরে থেকে একটি ছেলে এসে বাইরে থেকে বলছে এখানে কি কোনো আশাকর্মী আটকানো আছে? তখন ওনারা সমানে না বলে যাচ্ছিলেন। আমি ভেতর থেকে কথাটা শুনতে পেয়ে গেছিলাম। আমি তখন দরজাটা জোরে জোরে ধাক্কাচ্ছি, জোরে জোরে ধাক্কাচ্ছি যে দরজা খুলুন, দরজা খুলুন, আমি বাইরে বেরোবো। তখন সেই দরজা ধাক্কা দেওয়ার পরে অনেক পরে মহিলা পুলিশটি খুলে দিলেন। তখন ওই ছেলেটি আমার কথাগুলো মনে হয় ভিডিও রেকর্ডিং করছিল, সেটা আবার ওই মহিলা পুলিশরা ওকে দিয়ে ডিলিট করিয়ে দিল। তারপরেই আমি দেখলাম যে রেস্কিউ করার জন্য, আমাকে রেস্কিউ করার জন্য এসেছেন তারা, এবং আমার স্বাস্থ্যকর্মী দিদিরাও পৌঁছে গিয়েছিল।
বাড়ি থেকে Kolkata য় একাই আসছিলেন নাকি আপনার সঙ্গে আপনার সংগঠনের অন্যরাও আসছেন?
আমি স্টেশনে আমার মেয়েদের বলা ছিল না, স্টেশনে আমাদের কথা হয়েছিল যে আসানসোলের মেয়েরা আসছে আর আমরা দুর্গাপুর থেকে উঠবো, তা সেই প্ল্যানেই আমরা সবাই মিলে একসঙ্গে Kolkata য় যাব, সেটাই প্ল্যান ছিল।
হ্যাঁ, তবে যখন আপনাকে তারা তো কোনো খোঁজ খবরও পাচ্ছিলেন না, যখন জানতে পারলেন না, তারা কিভাবে জানলেন, কি হলো তখন তাদের, তারা কি করলেন?
না না না, তারা উম চারিদিকে খোঁজ করছে যে কেকাদি কোথায় গেল, আমাদের দিদি কই, কিন্তু আমরা মানে আমি কারোর মানে সন্ধান পাচ্ছিলাম না, মানে আমি টোটালি ওই রুমটাতে আটকানো ছিলাম। তো আমাকে তো বাড়ি থেকে আমাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে বাড়ি থেকে আটকে দেওয়া হয়েছিল।
আপনার জন্য যারা অপেক্ষা করছিলেন তারা কি ট্রেনে উঠতে পেরেছিলেন?
তাদেরকেও ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছে, তাদেরকেও ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছে।
আপনাদের সংগঠনের যুগ্ম সম্পাদিকা পৌলমী করঞ্জাই, ওনাকেও তো পুলিশ আটক করে রেখেছিল এবং যে
একদম একদম, ও ও ও বাগানের পেছন দিক দিয়ে বেরিয়ে গিয়েছিল, ওর যাওয়ার জায়গা ছিল পেছন দিক দিয়ে বেরোনোর। ও বাগানের পেছন দিক দিয়ে বেরিয়ে গিয়েছিল এবং পেছন দিক দিয়ে বেরিয়ে গিয়ে ও উম আন্দোলন স্থলে বা স্বাস্থ্য ভবনে পৌঁছে যেতে পেরেছিল, যেটা একটা ভালো কাজ হয়েছিল।
আপনারা আপনাদের বিভিন্ন দাবি নিয়ে দীর্ঘ বছর ধরে লড়াই আন্দোলন জারি রেখেছেন, এই ধরনের পরিস্থিতির সম্মুখীন কখনো হতে হয়েছে আপনাদের?
না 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 না, কোনোদিন না। আমাদের সুস্থভাবে একটা আন্দোলন, এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এখনো আশা রাখছি, এখনো আশা রাখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বেতন বৃদ্ধি করবেন এবং আমরা যে সরকারি কর্মী স্বীকৃতি চাইছি ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা করবেন, সরকারি কর্মী স্বীকৃতি দেবেন, পিএপিএসআই দেবেন। আমরা সব আশা করছি যে মুখ্যমন্ত্রী তো অনেক বেশি মানে মানবিক মুখ আমরা দেখতে পাই, তাহলে আমাদের ক্ষেত্রেও উনি নিশ্চয়ই আমাদের দাবি মানবেন।
যে সরকারি বাধা দেওয়া হলো আপনাদের, তারপরেও যেভাবে Kolkata Kolkata বাদে অন্য বিভিন্ন স্থানে যেভাবে আন্দোলন জারি রেখেছিলেন আপনারা আপনারা এবং গ্রামীণ আশারা, আপনারা শহরের আশারা এবং গ্রামীণ আশারা যেভাবে আন্দোলন জারি রেখেছিলেন, তার ফলেও কি এই বার্তা পৌঁছলো না যে সরকারেরই হার হলো এত চেষ্টার পরেও?
দেখুন, এখানে হার জিতের প্রশ্ন আমরা রাখবো না। আমরা কর্মীরা, আমরা গ্রাসরুট লেভেল, মানে একদম তৃণমূল স্তরে তো কাজ করছি। আমরা চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে দাবিগুলো রেখেছি সেই দাবিগুলো মেনে নিন। আমরা স্বাস্থ্যকর্মীরা কখনোই আমরা ওনার এগেনস্টে কোনো কথা বলবো না। আমরা জানি আমাদের দাবি উনি মানবেন। উনিও তো লড়াই করেই উঠে এসছেন, উনিও তো আন্দোলন করেছেন দিনের পর দিন।
এই ধরনের ঘটনার জেরে আজ রাজ্য জুড়ে আপনাদের ধিক্কার দিবসের কর্মসূচি ছিল,
একদম ধিক্কার দিবস ছিল এবং গোটা রাজ্যের মেয়েরা রাস্তায় রাস্তায় এসডিওর কাছে, কর্মক্ষেত্রের জায়গায়, প্রত্যেকটা জায়গায় ধিক্কার মিছিল বার করা হয়েছে এবং চারিদিকে ধিক্কার মিছিল চলেছে।
এরপরে আপনাদের পরিকল্পনা যদি কিছু বলেন।
আমরা আমাদের ইউনিয়নের সঙ্গে মিটিংয়ে বসবো, আমাদের আলোচনা যেটা হবে আমরা গ্রুপে দিয়ে দেবো। আমরা মেয়েরা আজকে সরস্বতী পুজো নিয়ে ব্যস্ত আছে, আমরা চাইছি আগামীকাল হয়তো আমরা একটা মিটিং ডাকতে পারি, মিটিং এর মধ্যেই আমাদের সিদ্ধান্ত উঠে আসবে।